আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি 24 পরীক্ষার্থীরা। তো তোমাদের যে বিষয়গুলো স্থগিত ছিল, এই স্থগিত পরীক্ষার রুটিন কিন্তু শিক্ষা বোর্ড থেকে আজকে প্রকাশিত করছে। তোমরা এখানে রুটিনটা দেখতে পাচ্ছ। এখানে দেখো 15/8/2024 অর্থাৎ আজকে তোমাদের স্থগিত পরীক্ষার রুটিনটা প্রকাশিত করছে। এখানে দেখো সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা 2024 এর স্থগিতকৃত পরীক্ষাসমূহ নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের এইচএসসি 24 পরীক্ষার্থীদের স্থগিত পরীক্ষার রুটিনটা যেহেতু শিক্ষা বোর্ড থেকে প্রকাশিত করছে, সেক্ষেত্রে তোমাদের 11 সেপ্টেম্বর থেকে এইচএসসি 24 পরীক্ষা শুরু হচ্ছে। তো কোন দিন কোন বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। আর এটা হচ্ছে ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ সহ সকল বোর্ডে কিন্তু এই একটা রুটিন। মাদ্রাসা এবং কারিগরি বোর্ডের জন্য আলাদাভাবে তারা রুটিন কিন্তু প্রকাশিত করবে। তো তোমাদের কোন দিন কোন বিষয়ে পরীক্ষা রয়েছে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো বিষয় ও সময় সকাল 10টা হতে 1টা পর্যন্ত তোমাদের কোন বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে এখানে তোমরা দেখতে পাচ্ছ, এবং বিষয় কোড, তারিখ ও দিন এবং বিকাল ও সময়, অর্থাৎ বিকেলে তোমাদের কোন কোন বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে বিকাল 2টা থেকে 5টা পর্যন্ত, সেটা আমি প্রত্যেকটা তোমাদের পরিষ্কার করে দেবো। তো এখানে দেখো ভূগোল তথ্য দ্বিতীয় পত্র বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে 11/9/2024 বুধবার, অর্থাৎ সেপ্টেম্বর মাসে 11 তারিখ বুধবারে তোমাদের ভূগোল দ্বিতীয় পত্র বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে দেখো রসায়ন তত্ত্বীয় প্রথম পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, মানবিক শাখা ইতিহাস প্রথম পত্র, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন প্রথম পত্র এবং উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র, এই বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে 12 সেপ্টেম্বর বৃহস্পতিবার। তোমরা এখানে দেখতে পাচ্ছ 12 সেপ্টেম্বর এই বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে। একই সঙ্গে এখানে দেখো রসায়ন তত্ত্ব দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র, মানবিক শাখা ইতিহাস দ্বিতীয় পত্র, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন দ্বিতীয় পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্র, এই বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে 15 সেপ্টেম্বর রবিবার। একই সঙ্গে অর্থনীতি প্রথম পত্র এবং প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্র, এই বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে 17 সেপ্টেম্বর মঙ্গলবার। একই সঙ্গে অর্থনীতি দ্বিতীয় পত্র এবং প্রকৌশল অঙ্কন ওয়ার্কশপ প্র্যাকটিস তত্ত্ব দ্বিতীয় পত্র এবং এখানে যেগুলো রয়েছে এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে 19 সেপ্টেম্বর বৃহস্পতিবার। একই সঙ্গে পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র, জীববিজ্ঞান তত্ত্বীয় প্রথম পত্র এবং ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র, এই বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে 22 সেপ্টেম্বর রবিবার। একই সঙ্গে দেখো এখানে খাদ্য ও পুষ্টি প্রথম পত্র, এই বিষয়গুলো অনুষ্ঠিত হবে 22 সেপ্টেম্বর বিকালে এই বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে। পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র, জীববিজ্ঞান তত্ত্বীয় দ্বিতীয় পত্র এবং ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র, এই বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে 24 সেপ্টেম্বর মঙ্গলবার এবং বিকালে পরীক্ষা অনুষ্ঠিত হবে খাদ্য ও পুষ্টি দ্বিতীয় পত্র। একই সঙ্গে এখানে দেখো মনোবিজ্ঞান তত্ত্বীয় প্রথম পত্র, কৃষি শিক্ষা তত্ত্বীয় প্রথম পত্র, মৃত্তিকা বিজ্ঞান তত্ত্বীয় প্রথম পত্র, একই সঙ্গে চারুকারুকলা তত্ত্বীয় প্রথম পত্র এবং নাট্যকলা প্রথম পত্র এই বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে 26 সেপ্টেম্বর বৃহস্পতিবার। একই সঙ্গে পরিসংখ্যান তত্ত্বীয় প্রথম পত্র, ব্যবহারিক শিল্পকলা ও বস্ত্র পরিচ্ছদ প্রথম পত্র এই বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে বিকালে 26 সেপ্টেম্বর। একই সঙ্গে মনোবিজ্ঞান তত্ত্বীয় দ্বিতীয় পত্র, কৃষি শিক্ষা তত্ত্বীয় দ্বিতীয় পত্র, মৃত্তিকা বিজ্ঞান তত্ত্বীয় দ্বিতীয় পত্র, একই সঙ্গে চারুকারুকলা তত্ত্বীয় দ্বিতীয় পত্র এবং নাট্যকলা দ্বিতীয় পত্র এই বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে 29 সেপ্টেম্বর রবিবার এবং পরিসংখ্যান তত্ত্বীয় দ্বিতীয় পত্র এবং ব্যবহারিক শিল্পকলা ও বস্ত্র পরিচ্ছদ দ্বিতীয় পত্র এই বিষয়গুলো অনুষ্ঠিত হবে 29 সেপ্টেম্বর রবিবার বিকালে। একই সঙ্গে উচ্চতর গণিত প্রথম পত্র এবং ইসলাম শিক্ষা প্রথম পত্র এই বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে অক্টোবর অর্থাৎ 1 অক্টোবর মঙ্গলবার এই বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং গার্হস্থ্য বিজ্ঞান প্রথম এবং সংস্কৃতি প্রথম এবং লোকসঙ্গীত তত্ত্বীয় প্রথম পত্র এই বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে 1 অক্টোবর মঙ্গলবার, তোমরা এখানে দেখতে পাচ্ছ। উচ্চতর গণিত দ্বিতীয় পত্র, ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র এই বিষয়গুলো অনুষ্ঠিত হবে 3 অক্টোবর বৃহস্পতিবার এবং গার্হস্থ্য বিজ্ঞান দ্বিতীয় পত্র এবং সংস্কৃত দ্বিতীয় পত্র এবং লোকসঙ্গীত তত্ত্বীয় দ্বিতীয় পত্র এই বিষয়গুলো অনুষ্ঠিত হবে 3 অক্টোবর অর্থাৎ বিকালে এই বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং এখানে দেখো ফিনান্স ও ব্যাংকিং প্রথম পত্র, শিশু বিকাশ প্রথম পত্র এই বিষয়গুলো অনুষ্ঠিত হবে 6 অক্টোবর রবিবার এবং সমাজবিজ্ঞান প্রথম পত্র, সমাজকর্ম প্রথম পত্র, ক্রীড়া তত্ত্বীয় প্রথম পত্র এই বিষয়গুলো কিন্তু বিকালে অনুষ্ঠিত হবে। এগুলো হবে 6 অক্টোবর রবিবারে। এখানে দেখো ফিনান্স ও ব্যাংকিং বিমা দ্বিতীয় পত্র, শিশু বিকাশ দ্বিতীয় পত্র এই বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে 8 অক্টোবর মঙ্গলবার এবং সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র, ক্রীড়া তত্ত্বীয় দ্বিতীয় পত্র এই বিষয়গুলো অনুষ্ঠিত হবে বিকালে মঙ্গলবার 8 অক্টোবর। এই রুটিন অনুযায়ী তোমাদের HSC 24 পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। একই সঙ্গে তোমাদের ব্যবহারিক পরীক্ষা কবে হবে দেখো, এখানে তোমরা দেখতে পাচ্ছ 15/10/2024 হতে 23/10/2024 পর্যন্ত, অর্থাৎ 15 অক্টোবর থেকে 23 অক্টোবর মধ্যে তোমাদের ব্যবহারিক পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো এ হচ্ছে তোমাদের SSC 24 পরীক্ষার্থীদের স্থগিত পরীক্ষার রুটিন। তো পর্যায়ক্রমে সকল বিষয় আপডেট তোমরা এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবে।